আসসালামু আলাইকুম, Dactarbari HealthSuite আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব ডাক্তারবাড়ি ফার্মেসি সফটওয়্যারটি কিভাবে কাজ করে। তো যখন আপনি ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন তখন সর্বপ্রথম আপনি এই ভিউটি দেখতে পাবেন, যেখানে হচ্ছে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে এবং আমাদের সকল কাস্টমারেরই নিজস্ব ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে। তো যেহেতু আমি আজকে ডেমো ভিডিওটি দেখাবো, সেক্ষেত্রে আমি ডেমো ভিডিওর জন্য ডেমো ইউজার নেম এবং পাসওয়ার্ডটি। তাছাড়াও আমাদের রয়েছে এক্সপেন্স। এক্সপেন্সের মধ্যে আছে list expense, add expense, expense category. Expense ক্যাটাগরিতে গেলে আপনি দেখতে পাবেন কোন কোন খাতে আপনার হচ্ছে এক্সপেন্স হচ্ছে আপনার প্রতিষ্ঠানে, যেমন ইলেকট্রিসিটি বিল, আপনার খাওয়ার বাবদ ফুডের যে খরচটি আছে, রেন্ট আপনার ভাড়া আছে, স্যালারি আছে কর্মচারীদের, ওয়াইফাই বিল আছে, এগুলো এগুলো আপনি হচ্ছে লিস্টে যেয়ে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি ওয়াইফাই বিল পে করেছিলাম, সেটা হচ্ছে পাঁচশো টাকা আমরা পে করেছি। তো লিস্ট আপনার দেখাচ্ছে যে কত টাকা আপনার এক্সপেন্স হয়েছে। আবার আপনি অ্যাড এক্সপেন্সে গেলে আপনি হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ আপনার যে এক্সপেন্স হয়েছে সেটা অ্যাড করতে পারছেন।